আপনাদের দাদাভাই বা আপনাদের ডক্টর সেন একটু ব্যতিক্রমী কথা বলেন, শুনেছেন কখনো? এই যে ফাস্টিং ব্লাড সুগার মানুষ নেন ডায়াবেটিস পেশেন্টরা, আমি কিন্তু বলি মিনিমাম দশ থেকে বারো ঘন্টার মাথায় ব্লাডটা দেবেন। এই দশ থেকে বারো ঘন্টার মাথায় যে ফাস্টিং সুগারের ব্লাডটা দেওয়া হচ্ছে, আমি সেটাও বলে দিই আমার পেশেন্টদের, আপনারা কিন্তু ব্লাডটা দেবেন বেলা নটা সাড়ে নটা করে, সেইভাবে ডিনারটা করবেন। কেন আমি নটা সাড়ে নটা ব্লাড দিতে বলি আমার পেশেন্টদের? তার উত্তরও রয়েছে কিন্তু মেডিকেল সায়েন্সের রিসার্চে। মেডিকেল সায়েন্স বলছে ভোর চারটে থেকে সকাল আটটা এই সময়টাতে আমাদের ব্লাড সুগার লেভেল সর্বোচ্চ জায়গায় থাকতে পারে। যদি আপনি ডায়াবেটিক হয়ে থাকেন তাহলে আপনার তো আরও হাই থাকবে। কি বললাম? ভোর চারটে থেকে সকাল আটটা এই সময় কিন্তু ডায়াবেটিস পেশেন্টদের ক্ষেত্রে ব্লাড সুগার হাইয়ের দিকে, ফাস্টিং সুগার, এবং যারা ডায়াবেটিক নন তারাও যদি ওই সময় ব্লাড দেন দেখবেন একটু ওপরের দিকে আছে। ফাস্টিং ব্লাড সুগারের কথা বলছি। এটাকে ডাক্তারি ভাষায় বলা হয় ডন ফেনোমেনন। সার্চ করুন সার্চ ইঞ্জিনে, what is dawn phenomenon. সুতরাং ফাস্টিং ব্লাড সুগার কিন্তু সবসময় দেবেন নটা সাড়ে নটা করে। এই ডন ফেনোমেনন যেটা, এই ডন ফেনোমেননকে কিন্তু অ্যাভয়েড আমরা করতে পারি, মানে এই সময়টাকে আমরা নিয়ন্ত্রণে আনতে পারি। কিন্তু তার আগে বলে রাখি যে কি ঘটনাটা ঘটে। একটা খুব গুরুত্বপূর্ণ হরমোন আছে, এই হরমোনটার নাম গ্লুকাগন।
গ্লুকাগন।
গ্লুকাগন এই গ্লুকাগন হরমোনটার প্রবণতা কিন্তু আমাদের ব্লাড সুগার লেভেলকে উঁচুর দিকে রেখে দেওয়া। ও কিন্তু ইনসুলিনের বিপরীত কাজ করে গ্লুকাগন। গ্লুকাগন ব্লাড সুগারকে ওপর দিকে তুলে রেখে দেয়। এটা কিন্তু খুব ট্র্যাজিক ম্যাটার যে আমাদের শরীরের মধ্যে গ্লুকাগন হরমোন ব্লাড সুগারকে বাড়িয়ে রাখছে ওপর দিকে। এই ডন ফেনোমেনন কিন্তু গ্লুকাগন বেড়ে থাকে, গ্লুকাগন ব্লাড সুগার লেভেলকে বাড়িয়ে রাখে। আমাদের শরীর কিন্তু একটা ইঞ্জিনিয়ারিং।
আপনি যেভাবে বলেন এই ব্যাপারটা তো আমরা জানতামই না।